আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমরা SSC, যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিবা তাদের জন্য কেমিস্ট্রির সাজেশন কেমন হবে, গাইডলাইন কেমন হবে, ইনস্ট্রাকশন কেমন হবে, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। দেখো, তোমাদের অধ্যায় তো রয়েছে বারোটা, কিন্তু বারোটা অধ্যায় কি পড়বা, কিভাবে প্রশ্ন হয়, প্রশ্নের প্যাটার্ন কি হয়, কম্বাইন করে প্রশ্ন হয় কি না, কোন অধ্যায় কতটা গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলো কম্বাইন করা হচ্ছে বা মিলিত করে প্রশ্ন করা হচ্ছে, এই ব্যাপারগুলো জানা খুব গুরুত্বপূর্ণ আলটিমেটলি ভালো রেজাল্ট করার জন্য। পরিশ্রম তো তোমাকে করতেই হবে, কিন্তু জেনে বুঝে পরিশ্রম করাটাই উচিত, বা সেটাই করতে হয় আসলে। চলো শুরু করছি। সাজেশন, তোমাদের এই বারোটা অধ্যায় রয়েছে, রাইট? এবং এই বারোটা অধ্যায় থেকেই প্রশ্ন হচ্ছে, ঠিক আছে? চলো, প্রথমত এই যে প্রথম অধ্যায় যেটা রয়েছে এবং জ্ঞানমূলক অনুধাবনমূলকের জন্য কোনগুলো পড়বা সেগুলো নিয়েও কথা বলবো। এই যে প্রথম অধ্যায় রয়েছে যেটা রসায়নের ধারণা, এখান থেকে কি প্রশ্ন হয়? এখান থেকে হয় শুধুমাত্র এমসিকিউ, অন্য কোনো প্রশ্ন হয় না। এবং এমসিকিউ হলে কয়টা হয়? একটি বা দুইটি অথবা দুটি, এর বেশি কিন্তু হয় না আসলে। এরপর আসো দুই তিন চার পাঁচ, অর্থাৎ পদার্থের অবস্থা, পদার্থের গঠন, পর্যায় সারণী এবং রাসায়নিক বন্ধন। এখান থেকে সর্বোচ্চ তিনটি সৃজনশীল হবে, তার বেশি না, তিনটি সৃজনশীল হবে। এবং এই অধ্যায় থেকে যে প্রশ্নের ধরনগুলো এরা কম্বাইন করে, দেখবে যে রাসায়নিক বন্ধন থেকে একটা প্রশ্ন করছে, রাসায়নিক বন্ধনের ঘ নাম্বার থেকে প্রশ্ন করছে, আর গ নাম্বার থেকে দিয়েছে যে ব্যতিক্রম ধর্মী ইলেকট্রন বিন্যাস ব্যাখ্যা করো। এটা হয়। সুতরাং কম্বাইন করে প্রশ্ন হয় এবং এখান থেকে হবে তিনটা সৃজনশীল। মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এখান থেকে হবে একটি সৃজনশীল। এখান থেকে কয়টি সৃজনশীল হবে? একটি। তাহলে মোট কয়টি সৃজনশীল কমন পেলে? চারটি। এখানে আসো রসায়ন ও শক্তি, এখান থেকে হবে একটি সৃজনশীল। তাহলে মোট কয়টা সৃজনশীল কমন পেলে? পাঁচটা। তার মানে তুমি যদি দুই তিন চার পাঁচ ছয় এবং আট পড়ো তাহলেই মোটামুটিভাবে তোমার পাঁচটা সৃজনশীল কনফার্ম। সত্যিই তাই, পাঁচটা সৃজনশীল তোমার কনফার্মই হবে। এখন আসো নয় এবং দশ, অ্যাসিড ক্ষার সমতা এবং খনিজ সম্পদ এর ধাতু এবং অধাতু, এখান থেকে হবে একটি সৃজনশীল। এবং দেখো মোট কয়টা সৃজনশীল হয়েছে? এক দুই তিন, তিন ছয়, তার মানে ছয়টা সৃজনশীল শেষ, আর দুইটা সৃজনশীল। এখান থেকে হবে মূলত দুইটা সৃজনশীল, এখান থেকে হবে দুইটি সৃজনশীল। এই হচ্ছে মূলত আটটা। এখন তোমরা বলবা তাহলে সাত নম্বর চ্যাপ্টার কই গেল? সাত নম্বর চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট।
বলে যে এত ইম্পর্টেন্ট, আপনি তো ওখান থেকে কোনো প্রশ্নই দিলেন না। এখান থেকে মূলত কম্বাইন্ড হয় বেশি। কম্বাইন্ড মানে কি? কম্বাইন্ড মানে হচ্ছে এই যে রাসায়নিক বিক্রিয়ার জারণ বিজারণ পার্টটুকু, আমি আবারও বলছি, জারণ বিজারণ পার্টটুকু হয়তো দেখবে অ্যাসিড ক্ষার সমতার মধ্যে দিয়েছে, অথবা খনিজ সম্পদ ধাতু অধাতুর মধ্যে দিচ্ছে, অথবা রাসায়নিক মৌলের ধরনের রাসায়নিক গণনাতে দেয় না, ওরা কমপ্লিট একটা সেট হয়, অথবা কোনো একটা সৃজনশীলের সাথে ওকে দেখবে ইনক্লুড করে দিয়েছে, কোনো একটা সৃজনশীলের সাথে। এখান থেকে তো প্রশ্ন ডেফিনেটলি হবে, তবে আলাদা করে ঘতেও হতে পারে, গতেও হতে পারে, তবে ওকে দিয়ে যে পুরো একটা সেট হবে তা কিন্তু না। এমন হতে পারে একটা সৃজনশীলের গতে ওই আছে, ঘতে হয়তো অন্য অধ্যায়, আবার হয়তো ঘতে ওই আছে, গটা অন্য অধ্যায় থেকে হয়েছে। সুতরাং এখান থেকে কম্বাইন্ড হয়। কেমিস্ট্রির ক্ষেত্রে কম্বাইন্ড হয়, ফিজিক্সের ক্ষেত্রে তোমার যেটা হয়, যেটা চলতড়িৎ থেকে হচ্ছে পুরোটাই চলতড়িৎ, যেটা স্থির তড়িৎ থেকে হচ্ছে পুরোটাই স্থির তড়িৎ। বায়োলজির ক্ষেত্রে মানে কেমিস্ট্রির ফিজিক্সের ক্ষেত্রে অধ্যায়ভিত্তিক প্রশ্ন হয়, math এর ক্ষেত্রে বিভাগ ভিত্তিক। সাপোজ যেটা হয়তো বৃত্ত অধ্যায় থেকে দিচ্ছে, বৃত্ত থেকেই, ওখানেও অধ্যায় ভিত্তিক হয়, বৃত্ত থেকে পুরোটাই বৃত্ত দিচ্ছে, তাই না? তো কেমিস্ট্রির ক্ষেত্রে এটা সাধারণত দেখা যায় না, কেমিস্ট্রির ক্ষেত্রে কম্বাইন্ড হয়। বায়োলজির ক্ষেত্রে তো আরও খারাপ অবস্থা, বায়োলজির ক্ষেত্রে তোমার কোনটা কোন অধ্যায় থেকে দেবে তার কোনো ইয়ত্তা নাই। সুতরাং কেমিস্ট্রিতে একেবারেই যদি কম পড়ো বা স্পেসিফিক পাঁচটা বা সাতটা অধ্যায় পড়ে যাও, সেক্ষেত্রে খারাপ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। হ্যাঁ, তুমি এটা ঠিক যে তুমি যদি দুই তিন চার পাঁচ ছয় এবং আট পড়ো, পাঁচটা সৃজনশীল তো কমন পাবে, কিন্তু ফুল পাবে না। ফুল পাবে না মানে কি, এই যে আমাদের এই যে আমাদের অনুধাবনমূলক জ্ঞানমূলক, এটা পাবা না। অনুধাবনমূলক জ্ঞানমূলকের জন্য তোমার মোটামুটিভাবে সব অধ্যায় পড়তে হয়। অনুধাবনমূলক, দেখো আমি যদি বলতে পারতাম যে অনুধাবনমূলক জ্ঞানমূলকের জন্য ওই পাঁচটা অধ্যায় পড়ো, তাহলে আমার খুব ভালো লাগতো, তোমরাও খুব খুশি হইতে, কিন্তু আলটিমেটলি তোমাদেরকে মিসলিডিং করা হতো। হ্যাঁ, আর একটু পড়লেই যেখানে তোমরা নাইনটি ফাইভ করতে পারতে সেটা আর পারবে না। তো অনুধাবনমূলক জ্ঞানমূলকের জন্য সব অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। এখন কথা হচ্ছে সব অধ্যায় বলতে যতটুকু সম্ভব পড়ো, সব অধ্যায় পড়লেই তো কমন পাবে সেটা ঠিক আছে। তুমি যদি এইট্টি ফাইভ বা এইট্টি পার্সেন্ট অধ্যায় অর্থাৎ বারোটার মধ্যেও দশটা অধ্যায়ও পড়তে পারো, তারপরেও কিন্তু হয়ে যাবে আসলে। আর একটু তোমাদের একটু রিমাইন্ডার দিতে চাই, সেটা হচ্ছে আমার প্রাইভেট ব্যাচ রান করছে, যেটা সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে শুরু হয়েছে, যেখানে আমি ফিজিক্স এবং কেমিস্ট্রি শুরু করেছি। আমরা এই সেপ্টেম্বর মাসে এই অধ্যায়গুলো কভার করেছি, মানে করছি আর কি। সেপ্টেম্বর মাস শেষ হতে হতে আমরা এই ছয়টা অধ্যায় কভার করব, তার মানে হচ্ছে আমরা চারটা সৃজনশীল কমন পাবো।
যারা এখন ভর্তি হচ্ছ তারাও কিন্তু আগের সবগুলো ক্লাস পেয়ে যাবে, লেকচার শিট সব কিছু তোমরা পেয়ে যাবে। এবং তোমরা আজকে ডেমো ক্লাস চাও, কেমিস্ট্রির ডেমো ক্লাস আমি অলরেডি দিয়েছি, ফিজিক্সের ডেমো ক্লাস যারা চাও তারা আজকে সন্ধ্যায় একটা ডেমো ক্লাস তরঙ্গ শব্দ নিয়ে আমি ওখানে কথা বলেছি এবং তরঙ্গ শব্দের সম্পূর্ণ বেসিক আমি শিখিয়েছি। এই যে বলা হয় যে শক্তি সঞ্চালিত হয়, কিভাবে সেই শক্তিটা সঞ্চালিত হচ্ছে, আমরা জানি যে শক্তি যার মধ্যে শক্তি থাকে সে কাজ করতে পারে, that means W equal F S. তো শব্দর মধ্যে কিভাবে শক্তি থাকছে আর শব্দ কিভাবে কাজ করছে, that means F S কিভাবে সে করছে, আসলে কাজটা কিভাবে করছে সেটা ব্যাখ্যা করেছি। আবার শক্তির মানে মাধ্যমের কণিকাগুলো সঞ্চালিত হয় না, সেটার মানে কি, সব কিছু আসলে আমি বিশ্লেষণ করেছি এবং তার সাথে এমসিকিউ ক্লাসও করিয়ে দিয়েছি। এখন এতে করে যে সব অনেক বড় ক্লাস হয়েছে তা কিন্তু না, দেখা গেছে যে এক ঘন্টা পঁচিশ মিনিটের মধ্যেই ফুল বেসিক সহ এমসিকিউ আমি করিয়ে দিয়েছি। তোমরা ক্লাসটা দেখতে পারো, আজকে সন্ধ্যায় আমি আপলোড করবো, আজকে বাইশ তারিখ, এখন ভিডিও করছি এগারোটায়, হয়তো আপলোড হয়ে যাবে এটা একটার মধ্যে। তারপরে সন্ধ্যায় আরও একটা ভিডিও আপলোড হবে, সেটা হচ্ছে ফিজিক্সের তরঙ্গ এবং শব্দ, সেটা হচ্ছে প্রাইভেট ব্যাচে আমি ওদেরকে গতকাল করিয়েছি, সেখানে তোমরা সেই ভিডিওটা দেখে সিদ্ধান্ত নিতে পারো আসলে। এবং তরঙ্গ শব্দ খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেখান থেকে প্রতিবার প্রশ্ন হয়, আলাদা একটা সেট হয় এবং স্টুডেন্টদের এখানে অনেক কনফিউশন রয়েছে। এবং কম্পন কি জিনিস, পর্যায় কি জিনিস, পূর্ণ কম্পন কি জিনিস, পূর্ণ স্পন্দন কি জিনিস, এটাও অনেক সময় স্টুডেন্টরা বোঝে না। সব কিছু নিয়ে আমি বিস্তারিত কথা বলেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো এবং সিদ্ধান্ত নিতে পারো যে তোমরা ভর্তি হবে কিনা। এবং ফিজিক্সের ক্ষেত্রে অলরেডি আমরা শেষ করেছি গতি, বল এবং তরঙ্গ শব্দ রানিং, তরঙ্গ শব্দ রানিং। এরপর আর একটা অধ্যায় শেষ করব, কাজ শক্তি ক্ষমতা। তাহলে আমরা প্রত্যেক প্রতি মাসে চারটা করে অধ্যায় কভার করছি, হ্যাঁ, যার মধ্যে একটা ক্লাস থাকছে বেসিক ক্লাস আর দুইটা ক্লাস থাকছে আমাদের সৃজনশীলের জন্য। তো দেখা যায় দুই মাস পরে স্টুডেন্টরা ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য সম্পূর্ণ প্রিপেয়ার্ড হয়ে যাবে। তাছাড়া এরপরে আসবে math batch, math higher math, যেখানে অধ্যায় ভিত্তিক স্পেসিফিক কিছু অধ্যায় নিয়ে করানো হবে। তারপর জানুয়ারি মাসে থেকে তোমাদের মডেল টেস্ট হবে। সুতরাং যারা আমার এই প্রাইভেট ব্যাচগুলোতে আসো তাদেরকে এই চার পাঁচ মাসে সম্পূর্ণ প্রস্তুত করে দেওয়া হবে, তাদের পরীক্ষা নেওয়ার মাধ্যমে ক্লাস, সৃজনশীল, প্র্যাকটিস শিট, লেকচার শিট সব কিছু দিয়ে। আসলে তুমি বাসাতেও এটা পড়তে পারো একই রুটিনে, কিন্তু অনেক সময় হয় কি যে স্টুডেন্টদেরকে প্রেশার না দিলে পড়ে না, একটা রুটিনের মধ্যে না থাকলে তারা পড়ে না। তুমি চাইলে এই ব্যাচে ভর্তি হলে একটা রুটিনের মধ্যে থাকবা, ধীরে ধীরে ইমপ্রুভ করবা এবং ফাইনালি SSC তে খুব ভালো একটা রেজাল্ট তোমরা করতে পারবা। আমি বলছি না আমার কথা শুনে ডিসিশন নাও, তোমরা আমার গ্রুপে যাও, তাদের সাথে কথা বলো, তোমাদের বন্ধুরা আছে তাদের সাথে কথা বলো, অনেক বড় ভাই আছে তাদের সাথে কথা বলো, আমার ভিডিও আছে যেটা আজকে সন্ধ্যায় আপলোড হবে, এর আগেও একটা আপলোড হয়েছে, সেটা দেখো, ধীরে সুস্থে তিন চার দিনের মধ্যে ডিসিশন নাও, এর চেয়ে বেশি দীর্ঘায়িত করো না, কারণ পরীক্ষাটা খুব কাছেই। ওকে, এটা ছিল আমার প্রাইভেট ব্যাচের জন্য। আর এখান থেকে আরেকটু কথা বলি যে তোমরা যখন এই কেমিস্ট্রির প্রিপারেশনটা নেবা, কোন কোন অধ্যায় বা কীভাবে পড়বা আমি একটু বলছি। প্রথমে পড়বা দুই নম্বর অধ্যায়, তারপরে পড়বা তিন নম্বর অধ্যায়, চার পড়বা, পাঁচ পড়বা, ছয় পড়বা, আট পড়বা। এটা হচ্ছে সিকোয়েন্স পড়ার। ওকে, এটা সিকোয়েন্স। তারপরে সাত পড়বা, তারপর এগারো বারো পড়বা, নয় দশ আমি দিচ্ছি না। তুমি যদি এতগুলো অধ্যায় পড়তে পারো, অথবা এতগুলো না পড়ে যদি এই পর্যন্তও পড়তে পারো যে দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তারপরেও তুমি নাইনটি ফাইভ আপ করবে নাম্বার। তবে শর্ত হচ্ছে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক সবগুলো অধ্যায় পড়তে হবে। ক্লিয়ার? যদি এইভাবে পড়তে পারো অবশ্যই ভালো রেজাল্ট হবে। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।